মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস করা সুপ্রিয় ছাত্রছাত্রীদের জন্য 30টি স্কলারশিপ। প্রথম স্কলারশিপ নবান্ন স্কলারশিপ। পাশেই সুপ্রিয় ছাত্রছাত্রীরা তোমরা লিঙ্ক দেখতে পাচ্ছ, এই লিঙ্ক তো এখানে অ্যাক্টিভ নেই। তোমরা যে স্কলারশিপের জন্য তোমাদের ইচ্ছা আছে, তোমরা যে স্কলারশিপে আবেদন করতে চাও সেই স্কলারশিপের নাম তোমরা লিখে কমেন্ট করবে। সেক্ষেত্রে কিন্তু সেই স্কলারশিপের জন্য যে লিঙ্ক দেওয়া হয়েছে সেই লিঙ্ক তোমাকে বা তোমাদের দিয়ে দেওয়া হবে। এরপরে দেখো swami vivekananda scholarship, এরপরে SC ST OBC scholarship, OSC scholarship. এরপরে দেখো মেরিট কাম মেন স্কলারশিপ, এটা শুধুমাত্র সংখ্যালঘুদের জন্য। এরপর কন্যাশ্রী প্রকল্প, এরপরে দেখো পারম্পরিক স্কলারশিপ। প্রত্যেকটা স্কলারশিপের কিন্তু নির্দিষ্ট লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে গিয়ে নির্দিষ্ট কিছু এলিজিবিলিটি রয়েছে, তাহলেই কিন্তু সুপ্রিয় ছাত্রছাত্রী তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এরপরে দেখো অনন্ত মেরিট স্কলারশিপ, এরপরে দেখো GP Birla scholarship, Priyamvada Birla scholarship, Jagadish Chandra Bose scholarship, এরপরে দেখো আলো স্কলারশিপ, এরপর সীতারাম জিন্দাল স্কলারশিপ, এরপরে কেসি মাহিন্দ্রা স্কলারশিপ, এরপর FAEA scholarship. পরে দেখো আমাদের এখানে 14টা স্কলারশিপ হয়ে গেল, 14টা স্কলারশিপের নাম আমরা জানলাম। এরপরে দেখো কাইন্ড সার্কেল স্কলারশিপ, এরপরে kind scholarship for young women, এরপর HDFC bank ECSS scholarship, এরপর সাহু জৈন ট্রাস্ট স্কলারশিপ, এরপর ইন্ডিয়ান ওয়েল স্পোর্টস স্কলারশিপ, এরপর ফেয়ার অ্যান্ড লাভলি স্কলারশিপ, এরপর মৌলানা আজাদ ন্যাশনাল স্কলারশিপ, এই সময় Atmadeep young scholarship, Vidyasarathi MPCL scholarship, IndusInd bank scholarship, এরপর Asia heart foundation scholarship, Gaurav foundation scholarship, Google scholarship, এরপর লোরিয়েল ফাউন্ডেশন স্কলারশিপ, এরপর Swami Dayananda merit cum means scholarship, এরপর আমাদের 30 নাম্বার এবং শেষ স্কলারশিপ ন্যাশনাল স্কলারশিপ পোর্টাল।